তুমি তো আমগরে ভাতই দিতে পারো না, এখন যেই পাতিলে চারটা রাইন্দা খাই সেটাও তুমি নিয়ে যাইতেছো।
আব্বা, তুমি এগুলা নিয়ে কোথাও যান, আমরা ভাত খামু কিসে?
আচ্ছা, ভাত খাবি কই মানে? প্লেট রেখে গেছি, প্লেটে খাবি।
বাড়িতে গিয়ে 500 টাকা লুয়ে এলি, এক দিনে 5000 লুয়ে গেলি, কি বেচা 500 টাকা লুয়ে এসেছিস?
হান্ডি পাতিল।
ওই বেটা, তুই কি মানুষ না জানোয়ার? আমরা যে এত খারাপ, তাও তো জীবনে ঘর সংসারের হাড়ি পাতিল বেচি নাই।
মাইয়াটা না খিদা সহ্য করতে পারতেছে না, আমার করে ভাত দিবা?
হারামজাদা বাজার সদাই কিছুই করে নাই, ওই জুয়ার বোর্ডে পড়ে রইছে।
হ খালাম।
হাত মুখ ধুয়ে আয়, আমি খাওয়ান দিতেছি।
জানো নানি, আজকা না আব্বা আমাগো সব হাড়ি পাতিল বেচে দিছে।
আরে আল্লাহ, হারামজাদা কি শুরু করছে? হ্যাঁ?
আম্মা, আমি কিন্তু আপনার পরিষ্কার করে কয়ে দিই, আমি কিন্তু রেশমিরে বিয়ে করতে চাই, কিন্তু রেশমি কিন্তু রাজি হয় না।
রাজি হমু কেমনে? তুমি কি আমারে রাজরানীর মতো করে রাখতে পারবা? তুমি যেই দিন আমারে রাজরানীর মতো করে রাখতে পারবা, সেই দিন আমি তোমারে বিয়া করব।
হায় হায়, এগুলো তুমি কি করতেছো? টিন খুলতেছো কেন?
আমার মন চাইছে এর লিগে টিন খুলতেছে। এই, এই রান্নাঘর কি তোর বাপে বান্ধাইছে?
আব্বা, কাইল তুমি কইছিলা আমরা মাইনষের বাড়ি থেকে ভাত চায়া খাইছি।
মাইয়া তো দিয়ে আমার ভিক্ষা শিখে গেছে, আমার তো কাম আগায় গেল।
আমি কিছু বুঝলাম না, ওর বাড়ি ঘর ওই ভাঙবো, এতে গ্রামবাসীর কি?
এই হারামির বাচ্চা, ওকালতি করতেছস? হ্যাঁ, আর তুই আর ও মিল্লা এই গ্রামের পোলাপানডিরে নষ্ট করতেছস। এই, ওরে গাড়ির ভিতরে দুইটা দিয়া লাইথে বাইর করে দে। আরে আমরা যদি সময় মতো না আইতাম তাহলে তো ঘর ভাঙ্গা সাফ করে দিত।
এই জুয়ার টাকার লেগে ঘরের হাড়ি পাতিল পর্যন্ত বেচা ফেলাইছে, এমন খারাপের খারাপ।
না, আপনার ভিসার ব্যবস্থা করুন লাগবো না তো, ভিসা আমি কইরা ফালামু নে। আপনি আমার 10 লাখ টাকা ধার দেন।
দেখো চিন্তা কইরা যে তোমার কাছে জামানত দেওয়ানোর মতো কিছু আছে কিনা, ঠিক মতো চিন্তা করলে মনে হয় পাই যাবা। 10 লাখ টাকা বইলা কথা, বুঝো নাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বৌমা, তোমার কি ও অহনা অত্যাচার করে?
না।
ভালো। তা তুই বলে বিদেশ যাইতেছস, সত্য সত্য বিদেশ যাবি?
হ চাচা, জীবনে অনেক পাপ করছি, অনেক খারাপ কাম করছি, সব কিছু ধ্বংস করে ফেলাইছি।